হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। আমার গলার কণ্ঠস্বর শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কতখানি সুস্থ আছি। গতকালকে আমি ভিডিওটা আপলোডিং করছিলাম দেওয়ার জন্য, সব কিছু ওকে করছি, পরে আর দিতে পারি নাই, যাই হোক দুঃখিত। তো গতকালকেরটা আজকে আমি দিচ্ছি। মাঝে মাঝে শরীর এতখানি খারাপ লাগে, কারণ শরীর অসুস্থ তো বলে আসে না, হঠাৎ করে সমস্যা হয়। তো সেটাই, কখনকার শরীর অসুস্থ হবে আমরা কেউ জানি না, কিন্তু অসুস্থ হলে কি বসে থাকলে চলবে? কিছু না কিছু করতেই হবে। যাই হোক তেমনটাই। এদিক দিয়ে আমি পোলার চাউলটা বসিয়ে দিয়েছি, পোলাও রান্না করব বলে। আগে থেকে পোলার চাউলটা পানি ঝরিয়ে রেখে একটা পাত্রে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে যখন আমি তেলের তেল দিলাম, আর তেলের ভিতরে পেঁয়াজ রসুন ময় মশলা একটু তেজপাতা অ্যাড করেছিলাম। তো আমি ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। পোলাটা যদি ভালো হয় ভাজা হয় আর পরিমাপ মতো পানি দেওয়া হয়, বিশেষ করে পানিটা হবে গরম পানি, তাহলে পোলা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। দেখতে এতটাই ভালো লাগে যে তরকারি ছাড়া মানে এমনিতেই খেয়ে নেই। যাই হোক তেমনটাই হবে, সঙ্গেই থাকেন। এদিক দিয়ে আমি ভালো করে ভেজে নিয়ে পরিমাপ মতো পানি দিয়েছিলাম। পানিটা ছিল গরম পানি, বেশি সময় লাগেনি। আর পোলার চাউলে পানি টেনে নিতে সময় লাগে না। আর উপরে কিন্তু আমি একটু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, একটু ঢাকনা দিচ্ছি, আবার উঠাচ্ছি। আর চুলার জালটা তো অবশ্যই মিডিয়াম ছিল, তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো আপনারা একটু দেখেন, খুব সুন্দর কিন্তু ঝরঝরা হয়েছে। আর এই ঝরঝরাটাই কিন্তু ভালো লাগে। রান্না যদি রান্নার মতনই না হয় তাহলে কি রান্না খাইতে মন চায়? রান্না হতে হবে রান্নার মতনই, যেন মানে খাবারের আগে দেখলেই খেতে মন চায়। তো এদিক দিয়ে আমার যে পোলাটা ছিল ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিছু আলু ছিলে কেটে নিয়েছিলাম এবং ধুয়ে একটু তেলের উপর দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এগুলো আমি মাংসে দিব। মাংসটা ছিল মহিষের। তো আলুর উপর সামান্য একটু লবণ আর একটু হলুদ অ্যাড করেছি। এখন সুন্দর করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিব ভালোভাবে।
বাকি অফ ক্যামেরায় কিন্তু আমি আলুটা ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে রেখেছিলাম। আর এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, ময় মশলা, তেজপাতা আর হলুদ মরিচের গুঁড়া, যাই হোক সব কিছু আমি অ্যাড করেছি যেগুলো দিতে হবে আর কি। তো একটু ভালো করে ভাজা ভাজা করে হালকা একটু গরম পানি দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নিই। মশলাটা কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। আর যে মাংসটার কথা আমি বললাম সে মাংসটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এটাও আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে আমি মাংসটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে একটু কথা বলে নেই। আমরা রান্না করতে লাগলে প্রতিটা গৃহিণী কিন্তু চেষ্টা করি, মানে সময় নিয়ে রান্না তো করি, মানে রান্নার আগে যে করণীয়গুলো কাটাকুটি, পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো ঠিক রাখা আর জিনিসপাতি এগুলো হাতের কাছে রাখা। তো যাই হোক এমনটা আমিও করে করে থাকি কিংবা করি। তো আজকে আমার কি ঘটনা হয়েছে, মানে আমি ছুনি কিন্তু আমি ওই এক ছুনি দিয়ে দুটাই নাড়তেছি, একটা কারণ আছে। আমি দুটা ছুনি পরিষ্কার করে রেখে দিয়েছি, একটা দিয়ে বিরিয়ানি নাড়বো আর আরেকটা ছুনি দিয়ে মাংস নাড়বো। তো এখন অবশেষে কি হলো, আমি ছুনিটা যে কোথায় রাখছি সে ছুনিটা আর খুঁজে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক এখন আমি দুই পেনে যে রান্না বসাবো এখন কিভাবে, এই মাংসটা দিয়ে তো আর পোলাটা নাড়া যাচ্ছে না। তো পরে যাই হোক চামিচ আছিল, ওটা দিয়ে আমি আর নাড়াচাড়া না করে আমি পোলাটা আগে রান্নাটা কমপ্লিট করে নিছি। করে পরে দেখা যাচ্ছে যে ওটা আমার সম্পূর্ণ শেষ হয়েছে, পরে আমি মাংসটা শুরু করে দিয়েছি। তো এখন কি বলবো, কিছু কিছু সময় আছে রান্না বান্না বলেন কি যে কোনো কিছু বলেন, যে জিনিস দেখা যাচ্ছে যে কাছে আছে কিন্তু খুঁজতে খুঁজতে পরবর্তী দেখা যায় পাওয়া যায় না, আর যখন ওই কাজটা কমপ্লিট হয়ে যায় তখন ঠিক পাওয়া যায়। আজ এমনটা হয়েছিল আমার সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।